আচার শব্দটা শুনলেই সবার মুখে পানি চলে আসে। সো আচারের প্রতি সবার একটা আলাদা ভালোবাসা, একটা ভালো লাগা আছে। আচার পছন্দ করে না এরকম মানুষ খুব কমই আছে। আমি আজকে আপনাদের সামনে যেটা নিয়ে কথা বলবো, রসুনের আচার। রসুনের গুণাগুণ সম্পর্কে সবাই অবগত আছেন। আমরা আজকে আপনাদের সামনে যে আচারটা নিয়ে আসছি, ইনটেক অ্যাগ্রোর রসুনের আচার। এই আচারটা এমনভাবে তৈরি করা হয়েছে যাতে করে রসুন আপনারা অনেকেই কাঁচা খেতে গেলে সমস্যা হয়, অনেক প্রবলেম ফেস করেন, বাট এটা এমন একটা ফ্লেভারে, এমন একটা ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমরা তৈরি করেছি। দেখেন এই আচারটার স্বাদ কেমন, আমি এখন আপনাদের একটু দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। এক্সিলেন্ট। যারা দীর্ঘদিন যাবৎ গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগতেছেন তাদের জন্য প্রাকৃতিক চিকিৎসা হতে পারে রসুনের আচার। আমাদের এই আচার পেতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আশা করি আপনারা সুন্দর অথেন্টিক একটা প্রোডাক্ট আপনাদের কাছে পাবেন। ধন্যবাদ।